যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেই জায়গাটি মোটেও কোনো সাধারণ জায়গা নয়। এই জায়গাটিকে দুনিয়ার সবচাইতে ভয়ানক এবং রহস্যময় জায়গা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এ চার দেওয়ালের মধ্যে যে কুয়াটি মজুদ রয়েছে তার ব্যাপারে ঐতিহাসিক মনীষীরা অনেক গুরুত্ব প্রদান করেছেন এবং তারা এতটাই গুরুত্ব প্রদান করেছেন যার কারণে আজ বিশ্বের লক্ষ লক্ষ পর্যটক এই জায়গাটিকে দেখতে আসে। এখন সবচাইতে বড় প্রশ্ন হচ্ছে এটাই যে এই জায়গাটিকে সবচাইতে ভয়ঙ্কর জায়গা হিসেবে কেন আখ্যায়িত করা হয়েছে এবং এমন কী রহস্য রয়েছে যেটা এই কূপের পেছনে লুকায়িত আছে। আজকের ভিডিওতে এই সমস্ত কিছু খোলাসা আপনাদের সামনে উন্মোচিত করব। সেই সাথে আপনাদেরকে এটাও জানানো হবে যে এই ভয়ানক কূপটি বর্তমানে কোন দেশে অবস্থিত রয়েছে। এই কূপটির ব্যাপারে আলোচনা শুরুর পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই যে আমাদের বিশ্বে যে তিনটি ইব্রাহিমী ধর্ম রয়েছে তার মধ্য থেকে ইসাই এবং মুসলমানরা বিশ্বাস করি যে কিয়ামতের পূর্বে হজরত ঈসা আলাইসাল্লাম এই দুনিয়াতে অবতরণ করবেন। কিন্তু হজরত ঈসা আলাইসাল্লাম দুনিয়াতে কেন অবতরণ করবেন সে ব্যাপারে ইসাই এবং মুসলমানদের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কিন্তু তারা দুজনেই এই ব্যাপারে সম্যক অবগত যে হজরত ঈসা আলাইসাল্লাম পৃথিবী ধ্বংসের পূর্বে এই পৃথিবীতে অবশ্যই অবতীর্ণ হবেন। যদি আলোচনা করতে হয় মুসলমানদের ব্যাপারে, তাহলে বলতে হয় যে আমাদের শেষ নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে এমন এমন কিছু ভবিষ্যৎবাণী করেছেন যেটা কিয়ামতের পূর্বে অবশ্যই ঘটবে। বিশ্বের সমস্ত জিনিস ঘটে যাবে এবং সমস্ত কিয়ামতের আলামতগুলো পূর্ণ হলে তখন কিয়ামত চলে আসবে। কিয়ামতের একদম পূর্বলগ্নে যে সমস্ত ঘটনা ঘটবে তার মধ্য হতে হজরত ঈসা আলাইহিসসালামের আসমান থেকে অবতরণ করা, ইমাম মাহাদির জন্মগ্রহণ করা, দাজ্জালের আত্মপ্রকাশ এবং ইয়াজুজ মাজুজের তাণ্ডব উল্লেখযোগ্য। যারা এসব ব্যাপারে একদম অজ্ঞ তারা হয়তো এটা ভাবছেন যে দাজ্জাল আবার কে। মুসলমানদের বর্ণনা মতে কিয়ামতের একদম পূর্বলগ্নে এমন একজন দাজ্জাল নামক ফেতনার আবির্ভাব ঘটবে যে তার ফেতনার বেড়াজালে সমগ্র পৃথিবীর মানুষকে গুমরাহ করে ফেলবে। সে নিজেকে শুধুমাত্র খোদাই দাবি করবে না, বরং সে মানুষের সামনে এমন এমন নিদর্শন রাখবে যা দেখে মানুষ এটা বিশ্বাস করতে বাধ্য হবে যে হয়তো এই আমাদের খোদা। দাজ্জালের এক চোখ কানা হবে এবং সে মানুষদেরকে উদ্দেশ্য করে বলবে, আমি হচ্ছি এই পৃথিবীর প্রতিপালক এবং আমার ইশারাতেই এই পৃথিবী সৃষ্টি হয়েছে। আমার ইশারাতেই পৃথিবীতে চন্দ্র এবং সূর্য অস্ত যায়। যদি তোমরা আমাকে বলো তাহলে আমি এই সূর্যকে আটকে দেখাতে পারবো। অতপর দাজ্জাল তার ইশারার মাধ্যমে সূর্যকে থামিয়ে ফেলবে। এই দাজ্জাল দ্রুত গতিতে সম্পূর্ণ পৃথিবীতে ভ্রমণ করা শুরু করবে। যখন সে মুসলমানদের পবিত্র শহর মক্কাতে প্রবেশ করতে চেষ্টা করবে তখন সে তাতে সফলতা অর্জন করতে পারবে না। অতঃপর যখন সে নবীর শহর মদিনাতে প্রবেশ করতে চেষ্টা করবে তখন সেখানেও সে ব্যর্থ হবে। অতঃপর সে সিরিয়ার বিখ্যাত শহর দামেস্কে গিয়ে পৌঁছাবে। সেখানে হজরত ইমাম মাহাদি তো থাকবেনই, সেখানে দাজ্জাল আস্তে আস্তে হজরত ঈসা আলাইসাল্লাম আসমান থেকে অবতরণ করবেন এবং ইমাম মাহাদির সাথে ফজরের নামাজ আদায় করবেন। অতঃপর যখন দাজ্জালের সাথে হজরত ঈসা আলাইসাল্লামের মুখোমুখি হবে তখন সে হজরত ঈসা আলাইসাল্লামকে দেখে ঘাবড়ে যাবে। সে ঈসা আলাইসাল্লামকে দেখে এমনভাবে গলতে লাগবে যেমনিভাবে পানিতে লবণ পড়লে তা গলতে থাকে। অতঃপর সে ঈসা আলাইসাল্লাম থেকে বাঁচার জন্য পালাতে থাকবে। অতঃপর হজরত ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে লুদ নামক স্থানে এসে তাকে পাকড়াও করে ফেলবেন। বর্তমানে এই লুদ নামে শহরটি ইসরায়েলে অবস্থিত। ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে সেই জায়গায় এসে ধরে ফেলবে যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অতঃপর এখানে একটি গাছের সামনে দাজ্জালকে তিনি হত্যা করবেন এবং তার লাশকে সেই কুয়ার মধ্যে ঝুলিয়ে রাখবেন। যদি আপনারা লুদ শহরের ব্যাপারে জানতে চান তাহলে শুনে রাখুন, ইসলামের একদম শুরু জামানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর সাহাবীদেরকে বলেছিলেন যে হজরত ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে লুদ নামক একটি স্থানে পাকড়াও করে ফেলবেন। এই কথা শুনে সমস্ত মুসলমানরা হতবাক হয়ে গিয়েছিল, কারণ যেখানে আজ এই শহরটি অবস্থিত চোদ্দোশো বছর পূর্বে সেটা অনেক ছোট একটি গ্রাম হিসেবে সকলের নিকট পরিচিত ছিল। এই কথা শুনে সবাই এই ভাবনায় পড়ে যায় যে এই শহরের মধ্যে এমন কি রহস্য রয়েছে যে হজরত ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে এই জায়গাতে এসেই হত্যা করবেন। কিন্তু বন্ধুরা, আজকের সময়ে সব কিছুই একদম বদলে গিয়েছে। লুদ নামের যে ছোট্ট গ্রামটি আজ অনেক বিরাট বড় একটি অভিজাত শহরে রূপান্তরিত হয়েছে। যদি এই শহরের ব্যাপারে আলোচনা করতে হয় তাহলে এই শহরের ব্যাপারে এমনটা প্রচলিত রয়েছে যে এই শহরটি পৃথিবীর সবচাইতে পুরাতন শহরের অন্তর্ভুক্ত। আজ থেকে ঠিক পাঁচ হাজার বছর পূর্বে এই জায়গাতে মানুষের বসতি ছিল। ছশো ছত্রিশ হিজড়িতে যখন সাহাবি খালিদ ইবনে ওয়ালিদ এই জায়গাটি জয় করেন তখন এই শহরটি মুসলমানদের কবজায় চলে এসেছিল। অতঃপর এক হাজার নিরানব্বই সালে যখন ইহুদিরা মুসলমানদের থেকে বাইতুল মুকাদ্দাস ছিনিয়ে নেয়, তারপর থেকে এই শহরটি বাইতুল মুকাদ্দাসের সাথে সাথে খ্রিস্টানদের হাতে চলে যায়। যখন বিংশ শতাব্দীতে সালতানাতে ওসমানিয়া রাজত্ব সমাপ্ত হয় তখন সে প্রসিদ্ধ শহরটি ব্রিটিশ সালতানাতের অন্তর্ভুক্ত হয়ে যায় এবং এই শহরের নাম লুদ থেকে লিডা করে দেওয়া হয়। অতঃপর উনিশশো আটচল্লিশ সালে যখন ইহুদিরা এই জায়গাটি দখল করে নেয় তখন এর নাম পুনরায় লুদ হিসেবে রাখা হয়। তখন থেকে আজ পর্যন্ত এই শহরটিকে লুদ নামেই সবাই চিনে থাকে।